আমার বিয়ে হয়েছে বারো বছর কালে।
একটু জোরে বলবেন, আপনি মাঝে মাঝে হারায় যান।
বারো বছর কালে।
বারো বৎসর বয়সে।
হুম।
আচ্ছা, এত ছোটবেলায় বিয়ে কিভাবে হলো সেটা একটু বলেন।
আগে ছোটবেলায় সবাইরে বিয়া দিত।
মানে আপনাদের এলাকায় কি সবার ছোটবেলায় বিয়ে হয়?
হ্যাঁ, ছোটবেলায় বিয়া দিত।
আচ্ছা, এই যে ছোটবেলায় যে বিয়ে হলো আপনার, তো ছোটবেলায় বিয়ে আ হয়েছে যে বিয়ের সম্বন্ধে কি আপনি কিছু বুঝতেন?
না।
তা আসলে কিভাবে সংসারটা মেইনটেইন করে নিয়েছিলেন?
এই সংসার মেনটেন আমি বুঝতাম না, অনেক ই করতাম। পরে আমার আমি অনেক ই করতাম। পরে আমার শাশুড়ি বলতো যে আমার স্বামীরে বুঝাইতো যে ছোট থেকে আনছি, ওরে বুঝাই মুজাই রাখিস।
হ্যাঁ। হুম। আরেকটু জোরে বলেন প্লিজ।
আমার শাশুড়ি বলতো, কয় ও ছোট, ওরে ওর সাথে রাগ করে না, ওরে বুঝাই মুজাই রাখিস।
হুম। আচ্ছা, আপনার স্বামীর বয়স ছিল কত?
আমার স্বামীর বয়স কত হইব? আঠারো, সতেরো আঠারো হইব।
সতেরো আঠারো।
হুম।
আর আপনার বয়স ছিল বারো।
মানে বারো তেরো এই এরকম হইব।
আচ্ছা, এই যে এত ছোটবেলায় বিয়ে বসে, হ্যাঁ, আসলে কি মানে সংসার সম্বন্ধে কতটুকু মানে আপনার অভিজ্ঞতা হয়েছে?
চোদ্দ বছরে কি আর বিয়া দেয়? চোদ্দ পনেরো। আমার সংসার আমি আগে বুঝতাম না,
হুম।
আগে বুঝতাম না, এখন বুঝি।
হ্যাঁ।
এখন এখন বুঝি। আর যখন বুঝছি তখনই আমার সংসারে ঝড় উঠছে।
হুম, বলেন।
আর ঝড় উঠছে, আর ঝড় উঠার মাধ্যমেই আমি প্রবাসে চলে গেছি।
হুম। আচ্ছা, আসলে এই যে মানে আপনি বললেন যে সংসারে ঝড় উঠেছে, ঝড় ওঠার পরে প্রবাসে চলে গেছেন। আসলে সংসারে কি ধরনের ঝড় উঠেছে সেই কথাটা একটু বলেন।
একটা স্ত্রী একটা
এই হুম।
স্বামী কখনো ভাগ দেয় না, যত খারাপই থাক কোনোদিনও স্বামীর ভাগ দেয় না, যত খারাপই থাক কেউ ভাগ দেয় না।
হুম। হুম। আচ্ছা, তো আসলে আপনি কি স্বামীর ভাগ দিয়েছেন নাকি কাউকে?
হ্যাঁ, আমি এখন স্বামী যে বিয়া করছিল, আমি মাইনা নিয়েছিলাম যে বিয়া যেহেতু করছোই, ভুল করছোই, জালে
হুম। আপু মাঝে মাঝে একটু আপনি হারায় যান, একটু জোরে বলে কথা বলেন।
না না, যদি আমি মাইনা নিয়েছিলাম যদি আপনি বিয়া যেহেতু করছেনই তাহলে ভুল তো করছেনই, কিন্তু আমি মাইনা নিয়েছিলাম যে আপনি যদি এক বউ যদি নিয়ে খান তাহলে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি আপনি যদি দুই বউ নিয়ে খান তাহলে এক পাতিলে খামু, যে কে টিকে থাকতে পারে শাক নুন খাইয়া, আমি আলাদা হইতে দিব না।
হুম। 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 হুম।
আমার একটা কথাই ছিল।
আচ্ছা, পরে আসলে কি ঘটেছে?
পরে ঘুরছে মানে উকিল, আমি আবার উকিল মানিকগঞ্জ ফোন দিছিলাম, পরে মেয়ের সাথে কথা বলছি।
হুম।
আমি মেয়েটারে বুঝাইছি, দেখো একটা সন্তান, তোমারও সন্তান আছে, আমারও সন্তান আছে, তোমারও স্বামী আছে, আমার স্বামী আছে, কেউ জানাজানি ওর আগে তুমি যাও, চলে যাও, যাতে আমার স্বামী জানে, আমি জানি আর তুমি জানো, আর কেউ যিনি না জানে।
হুম। হুম।
তোমারে অনেক বুঝাইছি। পরে আমার স্বামী আইছে আমার কাছে, আর কখনো যায় নাই। আইছে আইস তিন সাড়ে চার বছর ধরে আইছে, চার বছর ধরে আইছে, এখন যায় না, যায় না, আমার স্বামী যায় না। কিন্তু ওই মেয়েটা ফোন দিয়ে বলতো, কয় তোমরা স্বামী স্ত্রী আমারে ক্ষতিটা করলো। আমি কই না কখনো না, তোমার আমি বুঝাইছি যাওয়ার লেগে, এবং কি বাড়ি এলাও পর্যন্ত বুঝাইছে, কিন্তু তাও মানে নাই।
হুম।
মহিলা মনে করছিল কি যে না আমি মিথ্যা কথা বলছি।
হুম।
পরে আমি বলছি যে দেখো তোমারও সন্তান আছে, আমারও সন্তান আছে, তুমি স্বামীর কাছে চলে যাও।
হুম।
কয় আমার স্বামীরে তোমার কাছে পাঠাই দিব, গলা পিছা টিভি দেওয়ার লেগে না, মানে দুষ্টুমি করে আমার স্বামীরে দুষ্টুমি করে গলায় হাত দিছিলাম, মানে ওইটাই কি আর মাইন্ডে নিছিল।
হুম। আচ্ছা আচ্ছা, দুষ্টামি করে কি স্বামীর গলায় হাত দিয়েছেন, মানে স্বামীর গলা টিপে ধরেছিলেন?
হ্যাঁ, মানে একটু মানে একটু রাগ রাগই করেই ধরছিলাম আর কি।
আচ্ছা, আসলে এই যে নারীরা কেন একটু রাগের মাথায় ছেলেদের গায়ে হাত তোলে, এটা কি নারীদের স্বভাব?
এখন একটা কথা বলি, কেউ ভালোবাসার কারণেও রাগ দেখাইয়া গায়ে হাত তুলে, কেউ অভিমান কইরা তোলে।
হুম।
এখন কেরা কোন রকম নিব এটা তো আর জানি না।
তা আসলে আপনি যে আপনার স্বামীর গায়ে হাত তুলেছিলেন, কি কারণে তুলেছিলেন সেটা একটু যদি বলতেন।
এখন ওরা মানে দুষ্টুমি ফাজলামি করে, মানে অধিকারের কারণে। আমার অধিকার আছে দেখে আমি করছি।
ইসলামে তো আছে একটা নারী তার স্বামীর গায়ে হাত তুলতে পারে না, কোনো যুক্তিতে নাই, সেটা জানেন?
না, কারণ আমি ওরা তো অন্য রাগ করে দেইনি তারে,
তাহলে
আমি এমনি দুষ্টুমির মাধ্যমে দিয়েছি, যেমনি যে আমার আঙ্গুলটা ভাঙছে দুষ্টুমির মাধ্যমে।
দুষ্টামির মাধ্যমে। আচ্ছা, এই যে দুষ্টামি করে যে স্বামীর গায়ে হাত তুলেছেন, সেই ক্ষেত্রে কি স্বামীর সাথে কি আসলে ভালো সম্পর্ক হয়েছে না ভেঙে গেছে?
হুম, মানে ঠোরাহুড়িটা বেশি। হ্যাঁ, ভালো সম্পর্ক হয়েছিল, ওই যে মাঝখানে ঝড় উঠলো।
জ্বর উঠেছে। আচ্ছা, জ্বর ওঠার পরে গেলেন প্রবাসে।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর প্রবাসে ছিলেন আপনি?
দুই বছর পাঁচ মাস।
দুই বছর পাঁচ মাস। আসলে দুই বছর পাঁচ মাসে কি আবারও স্বামী আর একটা ঝড় তুলেছে কিনা?
না না, আমার কথা দিছিল যে আমি আর কখনো যাব না।
আর যাবেন যাবে না। আসলে আপনি কয়জনের কাছে গিয়েছিলেন?
আমি কারো কাছে যাইনি। আমার নিয়ত ছিল যে আমার স্বামী যদি আমার নিয়ে যদি না খায়, আমি কুমারী যেরকম মেয়ে থাকে ওরকম আমি সারা জীবন থেকে যাব।
বিয়ের পর কি কোনো মেয়ে কুমারী থাকে?
না, কুমারীর সিস্টেম মারতে মানে স্বামী ছাড়া থেকে যেতাম আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, না আপনি তো বলছেন যে কুমারী থাকতে চান, তো এখন তো আপনি তো কুমারী নেই।
না,
তাই না? হ্যাঁ?
না, আমি কুমারীর মতন বলছি আর কি, ওরকম থেকে যাইবার চাই।
আচ্ছা, তো আসলে এই যে আপনাকে যদি এই যে আমাদের যারা দর্শকরা আছে তারা যদি আপনার দায় দায়িত্ব নিতে চায়,
এখন দায় দায়িত্ব যদি নিলি তো আলহামদুলিল্লাহ, কিন্তু আমি দ্বিতীয় বিয়েটা করতে পারবো না,
কেন বিয়ে করতে পারবেন না দ্বিতীয়?
কারণ আমার দুইটা সন্তান আছে।
দুইটা সন্তান আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দুইটা সন্তান কি ছেলে না মেয়ে?
আমার দুই ছেলে।
দুই ছেলে। আচ্ছা, এই যে দুইটা ছেলে নিয়ে, ছেলেদের বয়স কত কিংবা আপনি এখন কি করতে চান?
হ্যাঁ, আমার ছেলের বয়স ছয় বছর, একটার এগারো বছর।
হুম। আচ্ছা, একটা ছয় বছর, একটা এগারো বছর। তো মাশাল্লাহ বড় হয়ে গেছে। তাহলে তো আর ভবিষ্যতে বিয়ের সাথে বসবেন না নাকি?
না না না, আমার জীব আমার জীবনে যদি আমি খুশির লেগা যদি করি, আমার পোলার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়।
তাহলে কি বন্ধু চান নাকি? বন্ধু চান নাকি?
আমি চাই না আমার খুশি, আমি চাই না, আমার পোলার খুশি চাই।
আচ্ছা, তো একটু এইদিকে তাকান, আপনি ওইদিকে কার সাথে কথা বলেন? আপনাকে বলছি যে আসলে আপনি এই যে ক্যামেরার মাঝে আসলেন, মূলত কি চাইতে আসছেন? বন্ধু চাইতে আসছেন না স্বামী চাইতে আসছেন আসছেন না সাহায্য চাইতে আসছেন, কোনটা?
আমি মানে সহযোগিতা চাইতেছি।
সহযোগিতা।
হুম।
তা আসলে আপনার তো ওই যে হাত পা সবই ঠিক আছে, তাহলে আপনি কেন বা ক্যামেরার সামনে এসে সাহায্য চাবেন?
এখন উপরে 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 যদি ভালো থাকে, বিটুর রোগ তো কেউ দেখে নাই।
আচ্ছা, ভিতরে কি সমস্যা একটু বলেন তো।
আমার পিঠের রোগ আছে, আমার কানে থেকে মাথার সমস্যা, আর কিডনি ড্যামেজ।
হ্যাঁ। আচ্ছা, কিডনি ড্যামেজ। তা আসলে সেই ক্ষেত্রে আপনি যেহেতু বললেন যে আপনার ছেলে আছে, আবার স্বামীও আছে নাকি, এটা তো বলছেন নাকি?
হুম হুম হুম।